ছেলেটার সাথে আমি কথা বইলে আমার বাচ্চা দেখাইতেছি, ভাই আমার বিয়ে হয়েছে, আমার দুটা বাচ্চা আছে, আমি আপনার সাথে সম্পর্ক করতে পারব না।
হুম, হুম, হুম,
উনি তখন আমারে বলে যে না, আমি দুই বাচ্চা সহ আপনার বিয়ে করব।
হুম,
এগুলা বললে ওই ছেলের সাথে আমি 2 দিন মনে হয় বা 3 দিন ভিডিও কলে কথা কইছি, মানে আমার বাচ্চা দেখাইছি।
হুম, হুম,
দেখাইলি ওই পোলায় আবার কি করছে, স্ক্রিনশট দিয়ে রাখছিল।
হুম,
ওই স্ক্রিনশট আবার আমার যার কাছে হুট করে একদিন আসছে, মানে আমার হাজবেন্ডের কাছেও যায় নাই, আমার আব্বা মার কাছেও যায় নাই, ওনার কাছে গেছে।
হুম,
হুট করে গেছে।
হুম,
উনি আবার কি করছে, এলাকার সবাই দেখাইছে, দেখায় আমার হাজবেন্ডের কাছেও বিচার দিছে।
হুম, হুম,
আমি জানি না কিছুই, আমার আব্বা মাও জানে না, আমার শ্বশুর শাশুড়িও জানে।
হুম, হুম, হুম।
দেওয়ার পরে ওই প্রেক্ষিতে আবার আমার বাড়ির সাইডে আমার ভাসুর আছে একটা, চাচাতো ভাসুর, ওনার কথাতে আর ওইরকম ইয়ার কারণে মানে আমার একদিন হঠাৎ করে সন্ধ্যাবেলা রাত্রে পিছন থেকে জড়াইয়া ধরছে।
ওই ছেলেটা
হ, আমার ভাসুরে।
ভাসুরে জড়ায় ধরছে?
হ্যাঁ হ্যাঁ, চাচাতো ভাসুর।
ও মাই গড! স্বাস্থ্য ভাসুর, হ্যাঁ।
হ্যাঁ, এটা মানে আমার জায়ের কারণে এরকম হইলো।
হুম।
মানে আমার তো ওইগুলা যে বের করলো, যে ছেলেটা আইডি হ্যাক করে, ওর কারণে উনি আমার একটু টাচ করতে আইছে, মানে দেখি যে মানে ওর কিরকম কি পরিস্থিতি, জামাই তো আর থাকে না।
কি অনুভূতিটা, হ্যাঁ। হুম,
পরে ধরলি কলা, পরে আমি আর চুপ করে আমগো এলাকারই আমার মানে মামা শ্বশুরের পোলার কাছে, খালা শাশুড়ির পোলার কাছে বিচার দিলাম। দিলে এই জিনিসটা আমরা চুপে চাপে রাখছি রাখছি।
হুম,
আমার ভাই আবার কি করছে, এলাকা জুড়ে সবার কাছে কইয়া দিছে।
হুম,
কইয়া দিয়ে এই জিনিসটা বিশৃঙ্খলা কইরা আমরা কেসও করছিলাম ওই ওনার নামে, যে আমার দৌড় ছিল রাত্রে।
হুম, হুম,
কেস করলে এগুলা নিয়ে মীমাংসা হয়েছে, বিচারও হয়েছে এলাকায়।
হুম।
বিচার মানে মাপামাপি কইরা বাদ দিছে। মানে উনি আমার বিয়ে হয়েছে থেকে আমার মানে দেখতে পারেন, আমার মারছে এর আগে একদিন।
ওই যে আপনি যে ছেলেটার কথা বললেন যে আপনাকে ডিস্টার্ব করে কিংবা ইত্যাদি, তার বিরুদ্ধে অভিযোগও দিয়েছিলেন, ওই ছেলেটা কি এখনো ডিস্টার্ব করে?
হুম। না না, ওই ছেলের আমি চিনিও না, আমি কোনোদিন দেখিও না।
দেখেনও নাই কেন?
ওনার বাড়ি ওই জায়গায় নাকি তাও আমি বলতে পারব না, কিন্তু আমার সাথে যে অকারেন্স করছিল ওটার সাথে, ওটা হচ্ছে আমার ভাসুর, চাচাতো ভাসুর।
ভাসুরে করছিল, চাচাতো ভাসুরে করছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাচাতো ভাসুর।
আপনার এই ঘটনা কি মনে হয়? আপনার কি মনে হইতেছে?
আমার তো মনে হইতেছে আমার যাই ছাড়া এগুলা কেউ কিচ্ছু করতে পারে না, কারণ উনি আমার ওই বাড়িতে থাকতে দিব না আগে থেকে। মানে বিয়ে যে হয়েছে 7 বছর খুবই কষ্টে আছে, প্রত্যেক দিনই একটা না একটা হয়রানি মানে হ্যারাস করে সব।
হুম। শেষ রাতে যে আপনাকে চাউল দেওয়ার কথা ওঠার সময় যে আপনি উঠলেন, আপনাকে যে পিছন থেকে এসে নিয়ে গেল, তারপরে আপনার শ্বশুর শাশুড়ির কোনো অবস্থা কিংবা আপনি তো কিছু জানেন না।
আমি বলতে পারব না, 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 আমি সারা দিনে বা কালকে রাত্রে থেকে আমার কোনো জ্ঞান ট্যান কিচ্ছু ছিল না। আমি সন্ধ্যার দিকে আমি
আজকে উদ্ধার হয়েছে বাইপাস থেকে, আপনার বাইপাস থেকে।
হ্যাঁ,
আপনি ওখানে পড়লে পড়ে গেলেন কিভাবে? ওখানে আপনাকে কিভাবে?
জানি না তো।
আপনি জানেন না?
না, না।